কেন্দ্রীয় শহীদ মিনারে শুরু হয়েছে সম্মিলিত সাংস্কৃতিক জোটের অমর একুশের অনুষ্ঠানমালা। প্রতিদিন বিকেল 4টায় শুরু হয়ে 14 দিন ব্যাপী এই অনুষ্ঠানে অংশ নিচ্ছে সারা দেশের 200টি সংগঠনের 3000-এরও বেশি সাংস্কৃতিক কর্মী।
সম্মিলিত সাংস্কৃতিক জোট ৩৪ বছর ধরে নিয়মিত আয়োজন করছে অমর একুশের অনুষ্ঠানমালা। ১৪ দিনব্যাপী এবারের আয়োজন সাজানো হয়েছে রাষ্ট্র চলবে বাংলায়, না চলা অন্যায় এই স্লোগান সামনে রেখে।
সংবিধানে আছে যে প্রজাতন্ত্রের ভাষা হচ্ছে বাংলা, কিন্তু রাষ্ট্রের সকলে এই বাংলায় আমরা চলি না এবং না চলাটা যে অন্যায়, সেই কথাটা আমরা আমাদের স্লোগানের মধ্যে দিয়ে বলার চেষ্টা করেছি।
বিকালে কেন্দ্রীয় শহীদ মিনার পাদদেশে হয় উদ্বোধনী অনুষ্ঠান। এখনও সক্রিয় কয়েকজন ভাষা সৈনিক সম্মিলিতভাবে উদ্বোধন করেন এ আয়োজন।
আমি মারা গেলে শেষ হয়ে যাবে, বা এরা মারা গেলে শেষ হয়ে যাবে, ভাষা সৈনিক বলে আর কাউকে আপনারা খুঁজে পাবেন না। সুতরাং আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা ভাষা সৈনিক প্রজন্ম গড়ে তুলুন।
আমাদের উচিত হচ্ছে এই 21শে ফেব্রুয়ারি উপলক্ষে ফেব্রুয়ারি মাসে আমাদের সংস্কৃতির দিকে পেছন ফিরে তাকানো, যে আমরা কত দূর এসেছি।
৮ থেকে ১৭ ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে ও ১৮ থেকে ২১ ফেব্রুয়ারি অনুষ্ঠান আয়োজিত হবে ধানমন্ডির রবীন্দ্র সরোবরে।
এগুলো শুধুমাত্র বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, আমাদের মূল উদ্দেশ্য হলো ভাষা আন্দোলনের মূল চেতনাকে ঊর্ধ্বে তুলে ধরা, যাতে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে ভাষা শহীদদের প্রতি যেমনিভাবে আমরা সম্মান জানাতে চাই, একইভাবে বাংলা ভাষার মর্যাদা রক্ষা, বাঙালি সংস্কৃতিকে রক্ষা।
উজ্জীবনের মন্ত্রে উজ্জীবিত সম্মিলিত সাংস্কৃতিক জোটের ১৪ দিন ব্যাপী অমর একুশ অনুষ্ঠানমালার উদ্বোধনী দিনের দ্বিতীয় পর্বে এখন আবৃত্তি পরিবেশন করতে অনুরোধ করছি আবৃত্তি শিল্পী ডক্টর।
প্রতিদিন বিকাল ৪টায় শুরু হবে একুশের চেতনাভিত্তিক সাংস্কৃতিক অনুষ্ঠান। Tabina Shabnam, Independent News, Dhaka.